তো hey guys, Assalamu Alaikum, welcome to my new blog. তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো চলুন আজকে কি কি রান্না করব অ্যান্ড বাসায় কারা এসেছে, সো এটা নিয়ে আজকে ব্লগটা। সো আজকে কি কি করবো, কি কি রান্না করবো, এভরিথিং সব আপনাদের কাছে শেয়ার করবো। তো let's go start my video.
So এই তো বিছানার অবস্থা একদমই বারোটা বেজে আছে। সো এটা এখনও গুছাতে পারিনি আমি, কারণ আগে আমি একটু রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। সো এই তো ওনাদেরকে নাস্তা নাস্তা খাওয়ানো একদম কমপ্লিট। তো এখন টেবিলটা আমি গুছগাছ করে নিই, সো রিসিভ করে নিব, সো ভেরি সুন করে নেব। তো চলুন হচ্ছে গিয়ে রান্নাঘরে কী কী করি সেটা আর কি বলি আপনাদের কাছে, কী কী রান্না করবো এভরিথিং, সো সেটাই শেয়ার করবো।
রান্না করা আজকে কি করব।
তো বলেইছিলাম ফার্স্টে এখানে বেগুন আর আলু হচ্ছে কেটে নিয়েছি।
তো এই তো এখানে নিয়েছি বেগুন আর আলু দিয়ে আর কি ইলিশ মাছ দিয়ে রান্না করব।
তো এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো।
আর এখানে হচ্ছে যে ডিমটা বের করেছি, তো এটা ভাজবো সামহাও।
আর হচ্ছে এই ডিমটা প্রায় অনেক দিন ধরেই ছিল ফ্রিজে, সো এটা দিয়ে কী করবো কী করবো ভেবে পাচ্ছিলাম না।
আর গরুর মাংস তো থাকছে, তো সাথে হচ্ছে গিয়ে এই তো মিষ্টি কুমড়া ভাজি, তো এটাও আজকে করবো।
তো এখন হচ্ছে গিয়ে আর কি নামিয়ে নিলাম। তো এই তো মিষ্টি কুমড়োটা ভাজিয়ে বসিয়ে দিয়েছি। সো এটা আমাদের বাচ্চাদের জন্য আর কি আমি রান্না করতেছি মেইনলি, তো ওনাদের জন্য না।
তো let's go first.
তারপরে হচ্ছে যে এই তো বেগুন আর হচ্ছে গিয়ে ইলিশ মাছের তরকারিটা। তো এই তো এটাকে ভালো করে একটু কষিয়ে টষিয়ে নিচ্ছি আর কি। সো কারণ আজকে মেহমান আসবে, একটু কষিয়ে টষিয়ে রান্না না করলে মজা না হলে আবার কি না কি বলবে। সো এই জন্য একটু ভালো করে কষিয়ে টষিয়ে নিচ্ছি আর কি। সো এখানে পাশে গরুর মাংসটা আর কি মাখানো একটু কষানোর জন্য ভালো করে।
হুম, আচ্ছা দিব দিব।
সো ওনারা আর একবার এসেছিলো। সো আমার আমার ভিডিওতে আপনি দেখেছেন যে হচ্ছে গিয়ে আমি একটি ভিডিও শেয়ার করেছি যেটাতে হচ্ছে যে কিছু গেস্ট আসছিল।
হুম
তো ওই ভিডিওটা আমার পিছনে আছে, সো আপনারা ওটা খুঁজে দেখে নিয়ে আসতে পারেন। তো এই তো মাংসটা এখানে হাতে আজকে মেখে ভাবতেছিলাম একদম বসিয়ে দিই।
হুম হুম
তো এই তো মশলা টশলা দিয়ে নিচ্ছি, দারুচিনি, এলাচ, লং আর তেল, আর হচ্ছে এই তো রাঁধুনি গরম মশলা ছাড়া তো আমি গরম মশলা রাঁধতেই পারি না, তো সেটাই অ্যাড করে দিয়েছি। হলুদ মরিচ কিন্তু মাস্ট দিয়েছি। তো এই তো লবণটা দিয়ে নিচ্ছি।
হুম
সো এরপর এটাকে ভালো করে মেখে টেখে দেন হচ্ছে গিয়ে কিছুক্ষণ আর কি রেখে দেবো একটু ম্যারিনেট হওয়ার জন্য।
হুম।
সো তার মধ্যে আগে একটু ভালো করে মেখে নিচ্ছি আমি, কারণ হচ্ছে একটু মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখলে হয় কি আপনার ভিতরে মশলাটা একটু যায়, সো ওটা আবার খেতে কেমন আমার কাছে আবার অন্য একটা টেস্ট লাগে। আর হচ্ছে কি আপনার যদি কষিয়ে রান্না করেন ওটাও ভালো লাগে, বাট ওটার একটা ডিফারেন্ট টেস্ট আছে আর কি।
তিন চামচ তিন চামচ দিব।
সো আমি আজকে ভাবলাম একটু ডিফারেন্টভাবে রান্না করি, কেননা সবসময় তো আর একঘেয়ে রান্না ভালো লাগে না। সো আজকে বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো কারণ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো এই তো আমার বেবিটাকে গোসল টোসল করিয়ে ফেলেছি অলরেডি, সো ক্রিম ট্রিমও দিয়েছি। তো বিছানা টিছানা এখনও গোছ করে নেই, তো ভেরি সুন এটা করবো। তো এই তো নাস্তা খেয়েছে। তো টেবিলটাকে হালকা পাতলা একটু ক্লিন আপ করে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে রান্না করব সেটা টেবিলে দিব। সো এই জন্য আমি ভাবতেছি টেবিলটাকে একটু সেট আপ করে নিই, সো যাতে আমার রান্না করে আর কি আসতে তার মধ্যে টেবিলে দিতে তেমন একটি দেরি বা সময় নষ্ট না হয়, কারণ ওরা হচ্ছে দুপুরের মধ্যে খেয়ে চলে যাবে।
এই যে
তো যার কারণে একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করতেছিলাম। তো এখানে আমার ঘরের অবস্থা ফুলের বারোটা বেজে আছে, তো কী করব। তো এই তো গাইস বাচ্চাদের গোসল টোসল করিয়ে এখন আমি প্রপারলি রেডি হয়েছি। সো এই তো ফারহানকে একটু কলা দিয়ে ভাত দিয়েছি, তো আজকে ও বায়না করেছে, সো কলা দিয়ে ভাত খাবে, তো যার জন্য ওকে কলা আর ভাতটা দিয়ে দিলাম। তো এইখানে হচ্ছে গিয়ে আমি টেবিলের বাকি সেট আপটা করবো আর কি। তো এটা এখন গুছগাছ করে তো টেবিলে খাওয়া দাওয়াটা দিব। তো এখানে রান্নাবান্নাটাও শেষ। তো এই তো এই ডিমটা আজকে লাস্টে ভাজি করেছি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাই বাই, আল্লাহ।